আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো এই স্পন প্যাকেটে কিভাবে মাশরুমের মাদার কালচার ট্রান্সফার করতে হয়, ইনোকুলেশন করতে হয়, আমি সেটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অটোক্লেভ করে এই স্পনগুলো আমরা মানে ড্রামে অটোক্লেভ করতে পারেন, চেম্বারে করতে পারেন বা অটোক্লেভ মেশিনে অটোক্লেভ করতে পারেন। এই অটোক্লেভ করার পরে যে কাজটা সেটা হলো ওই প্যাকেটগুলো যখন ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর আমরা এই ক্লিন মিন্সে নিয়ে এসে তারপরে হচ্ছে আমরা এই মাদার দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সঞ্জয় দাদা মাদার দিয়ে ইনোকুলেশন শুরু করে দিচ্ছে। তো ইনোকুলেশন করতে গেলে যেটা করতে হবে সেটা হলো আপনার ক্লিন মিন্সটা অবশ্যই আগে আইসোপ্রোপানল দিয়ে বা প্রোপানল টু যেটা, ওইটা দিয়ে আপনার সেভেন্টি পার্সেন্ট প্রোপানল আর হচ্ছে থার্টি পার্সেন্ট পানি, এগুলো দিয়ে একসাথে মিক্স করে স্প্রে করতে হবে। স্প্রে করে পরিষ্কার করে নিতে হবে। দেন আপনার এই প্যাকেটে আপনার মাদার দিবেন। একটা প্যাকেটের মুখে আপনার যে চা চা চামচ, আমরা আসলে চা চামচটা ব্যবহার করি না, ইনোকুলেশন করার জন্য যে চামচটা ব্যবহার করি সেটা হলো বাজারে যে ভাতের চামচগুলো কিনতে পাওয়া যায়, ওই চামচটা কিনে মাথাটা জাস্ট কেটে নিলে, মাথাটা একটু বাঁকায় নিলেই আপনার ওই যে ইনোকুলেশনের কাজে এই চামচটা ব্যবহার করতে পারবেন। তো আমরা এভাবে এক চামচ করে মুখে দিয়ে তারপরে কটন প্লাগ লাগিয়ে দিয়ে তারপরে এটাকে আমরা প্যাকেটের গায়ে জাতের নাম, তারপরে হচ্ছে আমরা তারিখ, ইনোকুলেশনের তারিখ এটা লিখে তারপরে ইনকিউবেশন রুমে আমরা এটাকে ইনকিউবেশনের জন্য রেখে দিব, মাইসিলিয়াম গ্রো করানোর জন্য রেখে দিব। সেখানে থাকবে হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন। তা আপনারা দেখেন, ধৈর্য ধরে দেখেন, অবশ্যই এই কাজটা আপনারা করতে পারবেন খুব সহজেই। এ বিষয়ে যে কোনো যদি জিজ্ঞাসা থাকে, পরামর্শ থাকে, আপনারা আমার সাথে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তা আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে কোনো বিষয়ে, আপনার মাদার কালচার, বাণিজ্যিক স্পন অথবা আদার্স যা ইনস্ট্রুমেন্ট লাগে সেগুলো দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি।